হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ। আজ আমরা আলোচনা করব অবসরের পরিকল্পনা, বিশেষ করে SIP কল্পনা এবং রিটায়ারমেন্ট ফান্ড সম্পর্কে। চলুন শুরু করা যাক। প্রথমেই, কেন অবসরের পরিকল্পনা জরুরি? আমরা সবাই জানি, কর্মজীবনে যতটা উপার্জন করি তা সারা জীবন চলবে না। অবসরের পর আমাদের জীবনযাত্রা বজায় রাখতে চাইলে পরিকল্পনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। SIP বা Systematic Investment Plan হল একটি বিনিয়োগের পদ্ধতি যেখানে আপনি প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বিনিয়োগ করেন। এই পদ্ধতি সময়ের সাথে সাথে বিনিয়োগের পরিমাণ বাড়ানোর সুযোগ দেয়। SIP এর অনেক সুবিধা আছে। প্রথমত, এটি নিয়মিত সঞ্চয় করতে সহায়তা করে। দ্বিতীয়ত, মার্কেটের ওঠানামা সম্বোধন করতে গড কস্টিং এভারেজিং এর মাধ্যমে বিনিয়োগের ঝুঁকি কমায়। এবার আসি রিটায়ারমেন্ট ফান্ডের উপর। এটি হল একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ পরিকল্পনা যা আপনার অবসরের সময় একটি নির্দিষ্ট পরিমাণ টাকা প্রদান করে। এই ফান্ডগুলি সাধারণত শেয়ার বাজার, বন্ড এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে। পেনশন পরিকল্পনা হল এমন একটি ব্যবস্থা যেখানে আপনার কর্মজীবনের সময় থেকে কিছু টাকা সঞ্চয় করে অবসরের পর নিয়মিত আয় পাওয়া যায়। এটি বিভিন্ন ধরনের হতে পারে, যেমন সরকারি pension scheme, private pension fund ইত্যাদি। আপনি যদি অবসরের পরিকল্পনা শুরু করতে চান, তাহলে প্রথমেই আপনার আর্থিক লক্ষ্য নির্ধারণ করুন। এরপর সঠিক SIP এবং রিটায়ারমেন্ট ফান্ড নির্বাচন করুন। প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ সঞ্চয় করুন। একবার পরিকল্পনা শুরু হলে তা নিয়মিত পর্যালোচনা করুন। আপনার বিনিয়োগের পারফরম্যান্স দেখে নিন এবং প্রয়োজনে পরিবর্তন করুন। সঠিক পরিকল্পনা এবং বিনিয়োগের মাধ্যমে আপনি অবসরকালীন জীবনকে সুখময় করে তুলতে পারেন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।